যতই টেনশেন লাগুক, যতই কষ্ট থাকুক, যতই মনের মধ্যে একটা চাপ থাকুক না কেন, সিজদা গেলে রবের দরবারে মাথা ঝুঁকালে মনটা একটা শান্তি লাগে কি লাগে না? ব্রেনের মধ্যে একটা স্বস্তি আছে কি আসে না? মেন্টালি ভাবে একটা রিল্যাক্স ফিল হয় কি হয় না? আপনি শুনলে অবাক হয়ে যাবেন, সিজদার যে পজিশনটা, অর্থাৎ যে স্টাইলে আমরা রবের দরবারে ঝুঁকি, সুবহান রাব্বিয়াল আলা বলে আপনি আমি আমরা যেই পজিশনে থেকে রবের প্রশংসা করি, ওটা এমন একটা পজিশন যখন কপালটা মাটিতে, নাকটা মাটিতে, হাতটা মাটিতে। এবার বিজ্ঞান বলছে মানুষের ডিপ্রেশন কখন হয়, দুশ্চিন্তা কখন হয়? ব্রেনের ফ্রন্টাল লোবের মধ্যে যখন নেগেটিভতা বেড়ে যায়, পজিটিভতার লেভেল কমে যায়, নেগেটিভ এনার্জি বেড়ে যায়, পজিটিভ এনার্জি কমে যায়, তখন মানুষ দুশ্চিন্তায় চলে যায়, ডিপ্রেশনে চলে যায়, হতাশায় চলে যায়। আর এটা এমন একটা মারাত্মক রোগ, অনেকেই সুইসাইড পর্যন্ত করে ফেলছে। এটা থেকে বাঁচার জন্য অনেকেই সুইসাইড করে, অনেকেই বিষ খেয়ে ফেলছে, অনেকে ঘুমের ওষুধ খেয়ে ফেলছে, কারণ এটার মাত্রা ওই লেভেলে। এটা ব্রেনের নেগেটিভ একটা সাইড। বিজ্ঞান গবেষণা করে দেখে বান্দা যখন সিজদায় যায়, মাটির সাথে কপালের সম্পর্ক হয়, মাটির দিকে কপালটা ঝুঁকে যায়, তখন অটোমেটিক ওই মাটির থেকে তার কাছে পজিটিভ এনার্জি আসতে থাকে, নেগেটিভ এনার্জি যেতেই থাকে।